প্রায় 10 মাস ধারাবাহিক থেকে দূরে অভিনেত্রী সুভদ্রা মুখোপাধ্যায়। রাজনীতির ফাঁসে চেপে নয়, বরং স্বেচ্ছায় এই সিদ্ধান্ত নিয়েছেন টলিউডের জনপ্রিয় এই অভিনেত্রী। কেন এমন সিদ্ধান্ত? কোন কারণে নিজের প্রিয় কাজ অভিনয় থেকে দূরে সরে রয়েছেন তিনি? 2024 সালে জি বাংলার আলোর কোলে ধারাবাহিকে শেষবার দেখা গিয়েছিল তাকে। সেই ধারাবাহিকে একটি নেতিবাচক ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। তবে এই ধারাবাহিকের পর টলিউড থেকে খানিকটা দূরে রয়েছেন সুভদ্রা, তাও আবার স্বেচ্ছায়। আসল কারণটা কি? আসলে কয়েক মাস আগেই স্বামী ফিরোজকে হারিয়েছেন সুভদ্রা। অপ্রত্যাশিত এই শোক আজও মেনে নিতে পারেননি তিনি। পরিবারসহ নবম শ্রেণীতে পড়া মেয়ের দায়িত্ব তাঁর ওপরেই। পাশাপাশি মায়ের দেখাশোনাও করছেন সুভদ্রা। কয়েক বছর আগেই বাবা ও শ্বশুরমশাইকেও হারিয়েছিলেন তিনি। সব মিলিয়ে সেই সময় ভেঙে পড়েছিলেন সুভদ্রা। যদিও এখন খানিকটা সামলেছেন, তবে আগের মতো আর কোনো কিছুই নেই। পরিবারকে সময় দেওয়ার জন্যই এখন ধারাবাহিক থেকে দূরে রয়েছেন সুভদ্রা। একা হাতে পরিবারের সব দায়িত্ব সামলাতে হচ্ছে তাকে। তবে এই সময়টুকু তিনি বাড়িতে বসে থাকেন না, করছেন নানান সামাজিক কাজ। এত কম বয়সে বৈধব্য মেনে নিতে পারেননি সুভদ্রা। বললেন, ও ছিল আমার বন্ধু, আসলে আমার কাজের জগতের সঙ্গে এমনভাবে জড়িয়েছিল, আজকাল সাজগোজ বা কাজ কোনোটাই আর করতে ইচ্ছা করে না। সেদিন রাতেও আমরা একসঙ্গে বসে খেলাম, গল্প করলাম। তারপর যে ঘুমের মধ্যে এভাবে ও চলে যাবে ভাবতেও পারিনি, আজও মেনে নিতে পারি না। তবে সন্তানদের মুখের দিকে তাকিয়ে এই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন সুভদ্রা। যদিও তার মেয়ে এই সময় তাকে মানসিকভাবে পোক্ত করার চেষ্টা করে চলেছে। এই অপ্রত্যাশিত ক্ষতি কিছুতেই মানতে পারছেন না তিনি। জীবনের সবচেয়ে বড় বন্ধু ছায়াসঙ্গীকে হারিয়ে একেবারে ভিতর থেকেই ভেঙে পড়েছেন অভিনেত্রী। এখন তাকে একা হাতে সামলাতে হচ্ছে নবম শ্রেণীর কন্যা, মায়ের দায়িত্ব, সারাক্ষণ যেন সংসার আর বাস্তবতার এক কঠিন লড়াই। পরিবারকে আঁকড়ে ধরেই বাঁচার চেষ্টা করে চলেছেন সুভদ্রা। জানালেন, এর মাঝে দুটি ছবির শুটিং করেছেন তিনি। তবে অভিনেত্রী জানিয়েছেন, ফের কবে পুরোপুরি কাজ করবেন তা তিনি এখনও নিশ্চিতভাবে বলতে পারছেন না। ভিডিওটি এইটুকুই। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। এরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।